আপনারা জানেন আমার উপরে কিভাবে হামলাও চালিয়েছে, কিন্তু আমার বলার বক্তব্য, ওই দিন যদি না আমরা রাস্তায় নামতাম, আজকের এই দিনটাকে আমরা পেতাম না। রাস্তায় আমাদের পথ দেখিয়ে দেবে। বিশ্বাসরা একবারের জন্য ভয় খায়নি, রাস্তায় নেমেছে, ধর্ণা মঞ্চে আসতে চেয়েছিল, রাস্তায় পুলিশ আটকেছে, আমাদেরকে 24 ঘন্টা জেলের মধ্যে রেখেছে। কারোর সাথে দুর্ব্যবহার হয়েছে, আপনারা জানেন আমার উপরে কিভাবে হামলাও চালিয়েছে, কিন্তু আমার বলার বক্তব্য, ওই দিন যদি না আমরা রাস্তায় নামতাম, আজকের এই দিনটাকে আমরা পেতাম না। রাস্তায় আমাদের পথ দেখিয়ে দেবে। কারণ দয়াতে আমরা স্বাধীনতা পাইনি। 190 বছর ব্রিটিশদের বিরুদ্ধে বিনয় বাদল দীনেশ, আশফিক আল্লাহ, বিরসা মুন্ডা, ক্ষুদিরাম, ফুরফুরার পীর আবু বকর থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা, শহীদ ক্ষুদিরাম বোস থেকে শুরু করে গান্ধীবুড়ি থেকে শুরু করে একে একে নেতাজি থেকে শুরু করে লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা রাস্তায় নেমেছিল বলে, আজকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল বলে আমরা দেশ স্বাধীন দেশ পেয়েছি। আমরা সবাই জানি বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের। আমাকে জানেন তো 42 দিন জেলে রেখেছিল। আমি 420 দিন জেল খাটার জন্য প্রস্তুত আছি ভাই, মানুষের জন্য কথা বলে যাব। জেলে যখন ছিলাম আমি এক আমার দেশের বীর বাঙালি, বাংলা নিয়ে তো এখন অনেকের অসুবিধা হচ্ছে, কিন্তু এক বাঙালি স্বাধীনতা সংগ্রামীর নাম বলছি, শহীদ গোপীনাথ সাহা, যিনি 20 বছর বয়সের গন্ডি পার করেনি। ভাবতে পেরেছেন? আমাদের বয়স তো 32 বছর, আমার থেকেও 12 বছরের ছোট। এই বলে না একটু বাচ্চা ছেলে অনেক কাজ করছে। আরে আমার পূর্বপুরুষদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস দেখুন। কয়েকদিন আগে দেখছিলাম অসমের মুখ্যমন্ত্রী আমাদের মাহমুদ মাদানী সাহেব সম্পর্কে অবাঞ্ছিত মন্তব্য করেছে। আমি এখানে আইবিডিআইবির মাধ্যমে সেন্ট্রালের কাছে খবর পৌঁছাতে চাই যে মাহমুদ মাদানীর পূর্বপুরুষকে দেখুন, যেই সময় ব্রিটিশ পিরিয়ড ছিল, এই মাহমুদ মাদানীর পূর্বপুরুষ হোসেন আহমদ মাদানী সাহেব ব্রিটিশদের সরকারে চাকরি করাকে হারাম ঘোষণা করেছিল। সেই সময় এই ব্রিটিশদের পাচার ছিল এরা। এরা আমাদেরকে ভয় দেখাবে। মাত্র 20 বছরের বয়সের নিচে দেশের জন্য, ব্রিটিশ মুক্ত হওয়ার জন্য জীবন উৎসর্গ করেছে, ফাঁসির কাঠে চড়েছিল শহীদ গোপীনাথ সাহা। কোন গুজরাটিকে এত অল্প বয়সে দেশের জন্য স্বাধীন হয়েছে, জীবন দিয়েছে। বা এখন বিজেপি তার মাদার অর্গানাইজেশন RSS এর এই ধরনের কোন ইতিহাস দেখাতে পারবেন না।